এখন জানতে জিজ্ঞাসা করলো যে ইলিশ মাছ পাঠাইছে কে? ওই লোকটা বলে বড় হুজুর পাক আপনার জন্য ইলিশ মাছ পাঠাইছে। বলে সুবহানাল্লাহ। উনি খালি মনে মনে বলতেছে এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে পারতাম, খুব তৃপ্তি, মানে মনে তৃপ্তি আসতো, ভালো লাগতো। এই কথাটা মাওলানা সাহেবের কাছে ওই লোকটাই বর্ণনা করেছেন। কোথায় বলেছে লোকটা আর কোথায় বড় হুজুর পাক কাজ করতেছে, বলেন সুবহানাল্লাহ। ইনরা জিন, তারা জান্নাতে প্রবেশ করবে না। লা, লা মানে না, লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। যারা স্বয়ং আল্লাহ রসুলের সাথে শত্রুতা করে তাদের ওই জায়গায় হয়ে যাবে জাহান্নাম। জায়গা কি হবে? জাহান্নাম হয়ে যাবে। জায়গা কি হয়ে যাবে? জাহান্নাম হয়ে যাবে। এবং আল্লাহ রসুলকে যারা কষ্ট দেয় এই দুনিয়াতে তাদের কি হবে? দুনিয়া কি হবে? জাহান্নাম হয়ে যাবে। দুনিয়া হয়ে যাবে জাহান্নাম। এই দুনিয়ায় তাই তাদের জন্য দোজখ হয়ে যাবে। এবং এরপরে দেখেন আর এক এই হাদিসই আর একজন রাবি বলতেছেন, আর একজন সাহাবা বলতেছেন, আন আবুদিল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আবগাদানি। দেখেন এই হাদিসটাই আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার এই দুই নাতি হাসান হুসেনের সাথে শত্রুতা করবে সে যেন আমার সাথে শত্রুতা পোষণ করল। বলো সুবহানাল্লাহ। এই হাদিসটা যাহাবী সিয়ারুল আলামিন নুবালা কিতাবের ভিতরে 3 খণ্ড 284 পৃষ্ঠার ভিতরে আসছে। এখন দেখেন এই হাদিসের সাথে আর একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচাতো ভাই ছিল, আপন চাচাতো ভাই ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস, রইসুল মুফাসসির, রইসুল মুফাসসির, মুফাসসিরদের প্রধান ছিলেন তিনি। তখনকার সময় যত যত সাহাবা ছিল তাদের প্রধান ছিল তিনি, রইসুল মুফাসসির, তিনি প্রধান ছিলেন। তিনিও বলতেছেন এই হাদিস কেন একই হাদিস কত সাহাবা বর্ণনা করেছে, বড় বড় তিনজন সাহাবা একই হাদিস নিয়ে আসছে, বড় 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 তিনজন সাহাবী একই হাদিস নিয়ে আসছে। কাদের সাথে বলতেছে? মাওলা হাসান হোসেনের সাথে বলতেছে। এখন দেখেন, এই যে হাদিসটা কোরআন অনুযায়ী যদি বলা হয়, এই হাদিসটা স্বয়ং আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলেছে। যদি কোরআন অনুযায়ী যদি আপনারা নিয়ে যান এই হাদিসটা শোন, আল্লাহ রব্বুল আলামিন ওই আরশে আজিম থেকে বলেছে, হে রাসূল, আপনার এই দুই নাতির কথা বলে দেন। আপনার দুই নাতির কথা এইভাবে বলেন যে এই হাসান ও হুসাইনের সাথে যারা শত্রুতা রাখে তারা আপনার সাথে শত্রুতা রাখলো, আর আপনার সাথে যারা শত্রুতা রাখে স্বয়ং আমার সাথে তারা শত্রুতা রাখে। এখন দেখেন, আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ আরশে আজিম থেকে বলেছে, প্রশ্ন আসে কিনা? এখন কোরআনের কথা শোনেন। কোরআনের ভিতরে স্বয়ং আল্লাহ বলতেছেন, সূরা নাজমা 3 এবং 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। এখন দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনি যা বলেন সবই তো ওহী, যা আপনার উপরে প্রত্যাদেশ হয়, আপনি কোনো কিছুই মন গড়া বলেন না। আমি যা আপনাকে দেই আপনি তাই বলেন, আমি আপনার কাছে যা দিই আপনি তাই বলেন। ওহি দুই প্রকার, আপনারা বুঝে নেন। ওহি কয় প্রকার? ওহি মুতলাক, ওহি গয়রে মুতলাক। ওহি মুতলাক যেটা সরাসরি কোরআনের আয়াত, সরাসরি কি কোরআনের আয়াত। আর ওহি গয়রে মুতলাক যেটা কোরআনের আয়াত না, হাদিস, যেটা আল্লাহ রাসূল সব সময় বলে। বলেন সুবহানাল্লাহ। কি এটা হাদিস? ওইটা কোরআনও ওহি, হাদিসও কি ওহি, দুটাই কি? দুটাই ওহি, দুটাই কি? কথা বলে না কেন? দুটাই কি? কোরআনের যে আয়াত নিয়ে জিবরাইল আসছে সেটাও ওহী, আবার যে ওই জিবরাইল আলাইহিস সালাম যে হাদিস নিয়ে আসছে সেটাও কি ওহী। বলে সব কথা আল্লাহ বলতেছে আরশে আজিম থেকে। কি কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? বলছে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলতেছেন যে হে জিবরাইল, তুমি এই কওল বলে নিয়ে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে বলো, যারা ইমাম হাসান ও হুসাইন আলাইহিস সালামের সাথে যারা শত্রুতা করে, তারা যেন আপনার সাথে শত্রুতা করে। কি? তারা যেন আপনার সাথে শত্রুতা করে। বলছে আল্লাহ ওই আরশে আজিম থেকে আল্লাহ রসুলের সাথে শত্রুতা করবে, তোমার নিজের জায়গাকে জাহান্নাম বানায় ফেলবে। নিজের জায়গা কিংবা জাহান্নাম বানায় ফেলবে। এটা আল্লাহ তাআলার কথা।
দেখুন, এখন আমি যে কথাটা বললাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলতেছেন, মান আবু গদা হুমা ফাকাদ আবু গদানি। যারা যারা এখানে বলা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি আমার দুই বেটা হাসান ও হুসাইনের সাথে শত্রুতা পোষণ করলো, সে যেন আমার সাথে শত্রুতা করলো। হ্যাঁ, দেখেন, যদি হাসান হুসেনের সাথে শত্রু আল্লাহ রসুল শত্রুতা হয়ে যায়, যারা ইমাম হাসান আলাইহিস সালামকে বিষ প্রয়োগের মাধ্যমে এই দুনিয়া থেকে সরাই দিল, হ্যাঁ, বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে সরাই দিল, তাদের অবস্থা কি হবে? আর ইমামে হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে তিনি 3 দিন পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় তিনি পড়ে রইলেন কারবালার ময়দানে। পাশেই ফোরাত নদী, এক ফোঁটা পানি হচ্ছে না খাওয়ার জন্য। পাশেই ফোরাত নদী, এক ফোঁটা পানি হচ্ছে না খাবার জন্য। ওই ফোরাতের নদী থেকে যত সৃষ্টিকুল পানি খাচ্ছে, কিন্তু আওলাদে রসুলের জন্য পানি বন্ধ। ওইখান থেকে জীব জানোয়ার পানি খাচ্ছে, হিংস্র জানোয়ারে পানি খাচ্ছে, বাঘে পানি খাচ্ছে, মহিষে পানি খাচ্ছে, সিংহতে পানি খাচ্ছে, ঘোড়ায় পানি খাচ্ছে, গাধায় পানি খাচ্ছে, খচ্চরে পানি খাচ্ছে, হাতিতে পানি খাচ্ছে, আপনার ওইখান থেকে ইহুদি পানি খাচ্ছে, নাসারাই পানি খাচ্ছে, যত সৃষ্টিকুল আহলে বাইত ছাড়া প্রত্যেকেই পানি খাচ্ছে, কিন্তু আহলে বাইতের সদস্যদের জন্য পানি বন্ধ। যে রসুলের কালেমা পড়ে মুসলমান হলে সেই রসুলের বংশধরের জন্য পানি বন্ধ করে দিলে। হ্যাঁ, যে রসুলের কালেমা পড়লে, যে রসুলের কোরআন পড়লেন আপনারা, যে রসুলের হাদিস পড়লেন আপনারা, যে রসুলের নামাজ পড়লেন আপনারা, যে রসুলের রোজা রাখলেন আপনারা, সেই রসুলের আহলে বাইতের জন্য পানি বন্ধ করে দেওয়া হলো। চিন্তা করা যায় কি নির্মম ভাবে আল্লাহ রসুলের বংশধরকে অ্যাটাক করা হয়েছে, এমন ভাবে অ্যাটাক করা হয়েছে কল্পনাও করা যায় না। তাদের সাথে ইমাম হুসাইনের শত্রুতার সে বড় শত্রুতা ছিল আল্লাহ রসুলের সাথে। কার সাথে? আল্লাহ রসুলের সাথে শত্রুতা ছিল। তখন আল্লাহ রসুলকে কিছুই করতে পারে নাই, সেই শত্রুতার জের এসে নামাজছে কারবালার ময়দানে। কোথায়?
আল্লাহ রসুলকে কখনো কিচ্ছু করতে পারে নাই, আবু সুফিয়ান কিছু করতে পারে নাই, মুয়াবিয়া কিছু করতে পারে নাই, হিন্দারা কিছু করতে পারে নাই, কিন্তু ওইখানে যে রাগটা ছিল, ওইখানে কি ছিল? যে রাগ ছিল, প্রতিহিংসা ছিল মাওলা আলী আলাইহিস সালামের সাথে, আল্লাহ রসুলের সাথে যে প্রতিহিংসা ছিল, মাওলা আলী আলাইহিস সালামের সাথে যে প্রতিহিংসা ছিল, সেইটা এসে মিটাচ্ছে কারবালার ময়দানে। শোনেন, ওই বংশের বড় বড় যোদ্ধাদের শেষ করেছে মাওলা আলী। কে? বদরের যুদ্ধে উতবা সাইবাকে শেষ করে দিল মাওলা আলী আলাইহিস সালাম একবারে। খেয়াল করেন, উতবা সাইবাকে আবু জাহেল শেষ হয়ে গেল বদরের যুদ্ধে, বদর যুদ্ধে শেষ হয়ে গেল। সবচেয়ে বড় বড় আপনার কুরাইশদের ভিতর থেকে যারা বড় বড় দলপতি ছিল, যুদ্ধের লিড দিছে, তাদেরকে মৌলা আলী শেষ করছে। কি করছে? যে মৌলা আলী যে শেষ করলে মৌলা আলীর প্রতি আছে কিনা বিদ্বেষ আছে রাখে কিনা? যে মৌলা আলী তার বাপরে মারলো, চাচারে মারলো, খালুরে মারলো, মামারে মারলো, বলে তাদের যে মারতেছে তার প্রতি একটা হিংসা বিদ্বেষ প্রকাশ পায় কিনা? সেইটার জোর তো মৌলা আলীর সাথে পারে নাই তখন, আল্লাহ রসুলের সাথে তো সেইটার জোর পারছে না, কিন্তু সেই জের এসে নামাজছে কারবালার ময়দান। খেয়াল করছেন? দেখেন, এত যুদ্ধ করেছে, কোন একটা যুদ্ধে জয়ী হতে পারে নাই, কোন একটা যুদ্ধে জয়ী হতে পারে নাই। উহুদের যুদ্ধে সামরিক পরাজিত বরণ করে আল্লাহ রসুল সামরিক পরাজয় বরণ করেন, কিন্তু মূলত ওই যুদ্ধটা ইসলামীদের হাত, আল্লাহ রসুলের হাতেই ছিল। সামরিক পরাজয় বরণ করেন, ওরা সামরিক ভাবে বিজয় অর্জন করে, কিন্তু সে বিজয় বিজয় না, সে বিজয় কি বিজয় না, সামরিক পরাজয় করেন, সামরিক। ওই যুদ্ধটা উহুদের ময়দানে আল্লাহ রসুলের হাতেই ছিল, কিন্তু যারা যাদেরকে যে কাজটা দিয়ে তারা ও মনে করছে যুদ্ধে বিজয় হয়ে গেছে, এইটা মনে করে বলে তাহলে যুদ্ধের যে সম্পদ কুড়াইতে গিয়ে পিছন দিক দিয়ে গিরি পথ দিয়ে এসে ওই পিছন দিক দিয়ে অ্যাটাক করলো। ওই অ্যাটাক করার সাথে হতভম্ব হয়ে গেল সামরিক ভাবে যুদ্ধের উহুদের মধ্যে পরাজয় করে আল্লাহ রসুল মনে আহত হয়ে তার দান দান মোবারক শাহাদত বরণ করলো। ওই জুহুদের ময়দানে আল্লাহ রসুলের ছোট চাচা হামজা তিনি শহীদ হয়ে গেল। কি হলো? শহীদ হলো হামজা। আল্লাহ রসুলের চাচা হামজা শাহাদত বরণ করলো। এই হামজার কলিজা ছিঁড়ে খেয়েছে কে জানেন?
মাবিয়ার মা, ইয়াজিদের দাদি। চিন্তা করেন কে খেয়েছে? ইয়াজিদের দাদি আল্লাহ রসুলের চাচার কলিজা চিবিয়ে খেয়েছে, কলিজা চিবিয়ে খেয়েছে। এমন একটা কথা আসছে যে উহুদের ময়দানে হিন্দা উলঙ্গ অবস্থায় নাচানাচি করতেছিল। যখন হিন্দা যখন হামজার কলিজা খাচ্ছিল, উলঙ্গ অবস্থায় নাচানাচি করতেছিল। চিন্তা করা যায়? যখন তারা দেখতেছে একটা যুদ্ধে আমরা বিজয়ী হতে পারতেছি না, তখন কি করলো? যে মক্কা বিজয়ের সময় দেখলো যে যদি আমরা মুহাম্মাদের ইসলাম ধর্ম না গ্রহণ করি আমরা তখন শেষ। কি ঠিক না? সারা জীবন ধরে আল্লাহ রসুলের তাহলে বিপক্ষে কি তরবারি ধরলে, কি কি ধরলো? তরবারি ধরলো, বল্লম মারলো, অস্ত্র ধরলো, আপনার তীর মারলো, সব কিছু করলো। এত যুদ্ধে, সব যুদ্ধে ওরা অস্ত্র ধরলো। যখন মক্কা বিজয় হলো তখন দেখলো যে মক্কা বিজয় হয়েছে, এখন যদি আমরা আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের আনুগত্য প্রকাশ না করি না আমরা শেষ। কি শেষ? আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের যদি আনুগত্য প্রকাশ না করি নাহলে আমাদেরকে মারিয়ে ফেলবে একেবারে। কোন একটা যুদ্ধে আমরা বিজয় হতে পারি নাই, এখন মক্কা বিজয় করে ফেলছে, এখন আমরা শেষ। এখন কি মক্কা যেহেতু বিজয় হয়ে গেছে, এখন কি করবে? বিপদে পড়ে এসে আল্লাহ রসুলের কাছে বলতেছে, আপনার কাছে আমরা বায়াত হবো, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করবো। খেয়াল করছেন? বিপদে পড়ছে না, মারা যাবে। ওই জান বাঁচানোর জন্য সে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়। কি করে? জান বাঁচানোর জন্য। কিসের জন্য? নিজের জান বাঁচানোর জন্য এসে ইসলাম ধর্মের ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করে। আবু সুফিয়ান, তারপরে কে? মুয়াবিয়া, এবং তাদের দল বল এসে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। সারা জীবন যুদ্ধ করছে। একদিন হয়েছে কি, আবু সুফিয়ান আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটা কাগজ লিখে দেন, ওই কাগজের ভিতরে আপনার সিল মেরে দেন, আমার যা প্রয়োজনীয় কাজ আছে যেন আমি করে নিতে পারি। কথাটা হচ্ছে এরকমই আর কি, যে আমার যা প্রয়োজনীয় কাজ আছে সেটা আমি সেরে নিতে পারি। আল্লাহ রসুল বলল না, দরকার নেই, দিল না। দেখেন, এই কথাটা আবার গিয়ে ওই ইমাম হাসান হুসাইনের সম্ভবত তার সামনে বলতেছে, আপনি যদি বলতেন আপনার নানার কাছে যে আমার এই কাজটা যেন করে দেয় আবু সুফিয়ান। তখন ইমাম হাসান হুসাইন আবু সুফিয়ানের কান মলে দিল, একেবারে সরাসরি কি করলো, কান মলে দিল যে আমার নানার কাছে গিয়ে নানা ফেরত দিচ্ছে, আমার কাছে এসে আবার নালিশ করতেছে। সরাসরি কান মলে দিল আবু সুফিয়ানের। অনেক মানুষদের কান মলে দিল একবারে। ওদের তো লজ্জা ছিল না আসলে। দেখুন, আমি যে কথাটা ওদিকে চলে গেছি, আবার এদিকে চলে আসি, নিচের দিকে আসি। কারবালার ময়দানে এসে 22,000 মতান্তরে 30,000 সৈন্য ছিল, সকলে কি মারা গেছিল? এজিদের মুসলিমই কিছু সৈন্য মারা গেল, তারা সকলে তো বেঁচে ছিল, তাদের পরিবার ফ্যামিলি ছিল কিনা? ছিল না। ওদের সন্তান আদি ছিল না? ওরা কি এজিদের পক্ষে ছিল না মাওলা হুসেনের পক্ষে ছিল? এজিদের পক্ষে ছিল। বলে ওই দল এখন কত বড় হয়েছে, ওরা তো ওই পর্যন্ত মারা যায় নাই, ওদের তো বংশ ছিল, ওদের বংশ ছিল, ওদের পরিবার ফ্যামিলি ছিল, ওরা তো মারা যায় নাই। ওরা যারা কারবালার ময়দানে যারা ছিল সব অনেকেই বেঁচে ছিল। ওদের দল হতে হতে বিশাল বড় একটা দল হয়েছে। ওরা কি মৌলা হুসাইনের ভালোবাসবে? হ্যাঁ, এখনো তো ওদের দল এখনো আছে, 22,000-এর দল এখনো মারা যায় নাই, কিয়ামত পর্যন্ত থাকবে। তারা এখনো কিয়ামত পর্যন্ত থাকবে। ইমাম হুসাইন আলাইহিস সালামের যারা শত্রুতা করেছে এখনো শত্রুতা করবে। শত্রুতা করতে করতে বড় হুজুর পাকের সাথে শত্রুতা করে বলে সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পর্দার আড়ালে মা ও বোনেরা যারা আছেন, 22শে পাক প্লাস বড় হুজুর পাকের মাহফিল পাকের জন্য আপনারা যে যা পারেন খরচা ভাগ দিয়ে দেন, যে যা পারেন খরচা ভাগ হাজির করেন, যে যা পারেন খরচা ভাগ হাজির করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সম্মানিত আমার পীর ভাইয়েরা, যারা এই মাহফিল পাকে আসছেন, বসে আছেন, আলোচনা শুনছেন, আমি যে কোরআন থেকে যে আয়াতটা বলেছিলাম, আয়াত অনুযায়ী ইমাম হাসান হোসেনকে কষ্ট দিল কারা? ইমাম হাসান হোসেনকে কষ্ট দিল কারা? এজিদের লোক কষ্ট দিছে, এবং এখনো কষ্ট দেয় কিনা? হ্যাঁ, আপনাদের আশেপাশেই থাকে তারা। এই মহরম আসলে তাদের ভিতরে যত ফিতনা শুরু হয়ে যায়, কার না কার উপরে ফিতনা দেয়? ইমাম হাসান হুসাইনের নামে ফিতনা দেয়, মহরমের উপরে ফিতনা শুরু করে দেয়। মসজিদের ভিতরে, মেম্বার শরীফের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কি ফিতনা শুরু করে দেয়। ইমাম হাসান হুসাইনের উপরে ইয়াজিদের গুণকীর্তন করা শুরু হয়ে যায়। আছে কিনা? হ্যাঁ, এদল আছে কিনা? নইলে আমি যে কোরআনের আয়াত বলেছি, লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য রয়েছে এই দুনিয়া এবং পরকালে তাদের জন্য রয়েছে কি? লানত বা অভিশাপ, ঠিক না? হ্যাঁ, লানত বা অভিশাপ। দেখুন, আমি যে বলতেছি, আলোচনা করতেছি, একদল থাকবেই কিয়ামত পর্যন্ত তাদের সাথে বিদ্বেষগিরি করবে। নইলে যে আল্লাহ তাআলা যে দোজখ সৃষ্টি করছেন, দোজখে তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন এমনি এমনি, এমনি এমনি কি আল্লাহ তাআলা দোজখ সৃষ্টি করছেন? জাহান্নাম, তাদেরকে তো বড়াই লাগবে। ওই জাহান্নামটা ভরা লাগবে না? জাহান্নাম তো ভরা লাগবে। ইমাম হাসান হোসেনের সাথে শত্রুতা করবে, আহলে বাইতের সাথে শত্রুতা করবে, ওই জাহান্নামের লাকড়ি হয়ে জ্বলতে হবে। জাহান্নামের কি লাকড়ি হয়ে জ্বলতে হবে। আজকে যেমন মাহফিল পাক করতেছি, এই মাহফিল পাকের আমার বড় হুজুর পাক কিবলা কাবার মাহফিল পাক, এর ভিতরে বড় হুজুর পাক কিবলা কাবার আমি বড় হুজুর পাকের একখানা কারামত পাক বর্ণনা করব। 2006 সালে যখন বড় হুজুর পাক কিবলা কাবা রাজবাড়ী খানকা শরীফ বড় মসজিদে আসেন, অনেক পীর ভাই বড় হুজুর পাকের বায়াত হন না, কাতারে কাতারে, ঠিক কিনা? কাতারে কাতারে না, কাতারে কাতারে বায়াত হচ্ছে। রাজবাড়ী বড় মসজিদ খানকা শরীফ কাতারে কাতারে বায়াত হচ্ছে। এদিকে দৌড় দিয়ে খানকা শরীফ বড় হুজুর পাক এসে কাতারে কাতারে বায়াত করতেছেন।
বায়াত করতেছেন, বড় হুজুর পাক পানি দম করেন, পানি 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 দম করে দেন, পবিত্র পানি হয়ে যায়, পাক পবিত্র পানি হয়ে যায়। ওই পানি নিয়ত করে খেলে পারে এই শরীর থেকে আপনার রোগ বালাই দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কি হয়ে যায়? রোগ বালাই দূর হয়ে যায়। দৌলতদিয়া খানকা শরীফের ভিতরে একজন অবিশ্বাসী মহিলা হতে পারে, তিনি বলতেছে হুজুর পাক আমার তো এই পানি ফুল লাগে নাই। খেয়াল করছেন? ওই মহিলার ভিতরে অবিশ্বাসী ছিল, বলতেছে হুজুর পাক আমার এই বোতলে তো ফুল লাগে নাই, হুজুর পাক দাঁড়িয়ে রয়েছে ওইখানে। কথা বলার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে ওই বোতল পড়ে গিয়ে আগুন ধরে গেল। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, বোতল পড়ে গিয়ে ওই পানি আগুন ধরে গেল। চিন্তা করছেন? বড় হুজুর পাক কিবলা কাবা পবিত্র ভাবে তিনি জবানি দিয়ে তিনি ই করলেন, দম করে দিলেন। উনি বলতেছে যে আমার এখানে ফুল আগে নাই। বোতল পড়ে যাওয়ার সাথে সাথে বোতল সহ আগুন ধরে গেল। তখন অনেকেই বুঝলো, ওই মহিলা সহ বুঝলো যেতে যে এটা উনি যে কথাটা বলছিল উনার বলাটা ভুল ছিল। তারপরে উনি বুঝতে পারলো পবিত্র নাম মোবারকে যা করেছে এটা সত্য, সে বলেন সুবহানাল্লাহ। উনি তাকে তখন পর ভুল বুঝতে পারেন। কি বুঝতে পারেন? ভুল বুঝতে পারেন, ভুল বোঝেন। দেখুন, বড় হুজুর পাকের কারামত পাকের ভিতরে আমি খানকা পাক থেকে একটা ওয়াজের ভিতরে বড় হুজুর পাকের কারামত পাক শুনেছিলাম। মাদ্রাসা পাকের সাবেক প্রিন্সিপাল ছিল মাওলানা আনিসুর রহমান, তিনি একখানা কারামত পাক বলেছিলেন, বড় হুজুর পাকের কারামত পাক। বড় হুজুর পাকের কারামত পাক হচ্ছে এই, আষাঢ় মাসের দিন ছিল, অনেক বৃষ্টি নামতে ছিল। ওই তাহলে আপনার কলকাতায় 4 নম্বর পাকের আশেপাশে একজন মহিলা থাকতো, তিনি ব্যবসা বাণিজ্য সম্বন্ধে কি করতো আমি সেটা আমি স্মরণ করতে পারি। কি বলছিল আপনার, কি বলছিল স্মরণ করতে পারতেছি না, কিন্তু উনি বলতেছে যদি আজকাল যদি ইলিশ মাছ দিয়ে যদি খিচুড়ি রান্না করে খেতে পারতাম, কি করছে খেয়াল করছেন? ইলিশ মাছ দিয়ে যদি খিচুড়ি রান্না করে খেতে পারতাম, মনের আশা মিটত। কিছুক্ষণের ভিতরে হুজুর পাকের পক্ষ থেকে ওই বাড়িতে ওই মহিলার কাছে ইলিশ মাছ পাঠিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। ইলিশ মাছ পাঠিয়ে দিছে। এখন জানতে জিজ্ঞাসা করলো যে ইলিশ মাছ পাঠাইছে কে? ওই লোকটা বলে, বড় হুজুর পাক আপনার জন্য ইলিশ মাছ পাঠাইছে। বলে সুবহানাল্লাহ। উনি খালি মনে মনে বলতেছে, এই বৃষ্টির ভিতরে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে পারতাম, খুব তৃপ্তি, মানে মনে তৃপ্তি আসতো, ভালো লাগতো। এই কথাটা মাওলানা সাহেবের কাছে ওই লোকটাই বর্ণনা করেছেন। কোথায় বলেছে লোকটা আর কোথায় বড় হুজুর পাক কাজ করতেছে, বলেন সুবহানাল্লাহ। ইনরা জিন্দা পীর ছিলেন, আওলাদে রসুল ছিলেন, তারা প্রত্যেক মুরিদের নিঃশ্বাসের খবর রাখে, প্রত্যেক মুরিদের নিঃশ্বাসের খবর রাখে। আমার বড় হুজুর পাক কিবলা কাবা এখন হাজির নাজির আছে, বলেন সুবহানাল্লাহ। যার ভিতরে বিশ্বাস নেই তার ভিতরে এখনো অনেক ঘাটতি রয়েছে ইমানের ভিতরে। ইমানের ভিতরে কি অনেক ঘাটতি রয়েছে। যে বিশ্বাস করবে না, আমার বড় হুজুর পাক কিবলা এখন হাজির নাসির আছে, বলেন সুবহানাল্লাহ।